আমার প্রথম আইবুড়ো ভাত যেটা দিয়েছে আমার কাকি। প্রথম তো তাই আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। কাকি সবটা একা নিজের হাতে রান্না করে আমাকে খাইয়েছিল। আমার মোবাইলে কিছু কিছু ভিডিও তোলা ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই হলো আমার দ্বিতীয় আইবুড়ো ভাতের ভিডিও। এটাও দিয়েছে আমার একটা কাকি, উনিও সবটা নিজে একা হাতে রান্না করে আমাকে খাইয়েছে। আর এই হলো আমার তৃতীয় আইবুড়ো ভাত, যেটা দিয়েছে দিদি। এটার কোনো ভিডিও নেই আমার কাছে ফটো ছাড়া। এটা দিয়েছে আমার একটা পিসি। আর এটা হলো আমার পঞ্চম আইবুড়ো ভাতের ভিডিও, এটাও দিয়েছে একটা কাকি। আর এটা হলো লাস্ট আমার আইবুড়ো ভাত, বিয়ের আগের দিন, যেটা মা আর বাবা দুজনে আমাকে খাইয়েছিল। ভীষণ কষ্ট হচ্ছিল সেই দিনটা।